আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন বাংলাদেশ পুলিশের স্পেশাল ব্রাঞ্চের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। আমি শুরুতেই বলে নিচ্ছি, এই নিয়োগে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করা যাবে। এই নিয়োগে নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবে। যারা SSC, HSC, honours, master pass করেছেন তারা কিন্তু চাইলে আবেদন করতে পারবে। তো আবেদন করতে কি কি লাগবে, কত টাকা খরচা হবে, কিভাবে আবেদন করবেন বা কোথা থেকে করতে হবে, সবকিছু এই ভিডিওতে আলোচনা করবো। তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, একটু স্কিপ করে না, তাহলে পরে কিছু বুঝতে পারবেন না। তো চলেন ভিডিও শুরু করি। শুরু করার আগে একটি কথা না বললেই নয়, যারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক তারা তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে রাখবে। তাহলে পরে কি হবে, আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো সবার আগে তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো আমি শাওন, তোমরা দেখছো Defence BD 25। তো শুরুতেই বলে নিচ্ছি, এটা মূলত 28শে জানুয়ারি 2025 সালে প্রকাশিত হয়েছে। তো এখানে কি কি ক্যাটাগরির পদ রয়েছে সেটা আমরা আগে জানবো। স্পেশাল ব্রাঞ্চ বাংলাদেশ পুলিশ রাজাবাগ, ঢাকা এর রাজস্ব খাতভুক্ত নিরবর্ণিত তিনটি ক্যাটাগরির মোট 16টি পদ রয়েছে। তো প্রথমে যে পদ নিয়ে কথা বলবো সেটি হচ্ছে দপ্তরি। ৮,২৫০ টাকা থেকে ২০,২১০ টাকা পর্যন্ত বেতন। সর্বোচ্চ ৩২ বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে। ৯ জন লোক নিয়োগ করা হবে। এখানে শুধু ssc পাস করলেই হবে। এরপরে যেটি রয়েছে সার্টিফিকেট কাম কম্পিউটার অপারেটর, ১১,০০০ থেকে সর্বোচ্চ ২৬,৫৯০ টাকা বেতন হবে। এখানে যাদের বয়স ১৮ থেকে ৩২ বছরের মধ্যে তারাই কিন্তু আবেদন করতে পারবে। ৫ জন লোক নেওয়া হবে। কম্পিউটার ব্যবহারের যোগ্যতা প্রতি মিনিটে বাংলায় ৩০ ও ইংলিশে ২৫ শব্দের গতি থাকতে হবে। এরপরে যেটি রয়েছে কম্পিউটার অপারেটর, ১১তম গ্রেডে বেতন ১২,৫০০ টাকা থেকে ৩০,২৩০ টাকা পর্যন্ত, ২ জন লোক নেওয়া হবে। সর্বোচ্চ ৩২ বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে। এখানে আবেদন করার জন্য আপনার যোগ্যতা দরকার হবে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। কম্পিউটার টাইপিংয়ে বাংলায় ২৫ ও ইংলিশে ৩০ শব্দের গতি থাকতে হবে।
এবার বলি মাঠে যাওয়ার সময় কি কি কাগজপত্র সাথে নিয়ে যেতে হবে। প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতা সনদ, প্রয়োজন ক্ষেত্রে অভিজ্ঞতা সনদ, প্রার্থী যে সিটি কর্পোরেশন বা ইউনিয়ন বা পৌরসভা ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা সেই ইউনিয়নের চেয়ারম্যান কর্তৃক নাগরিক সনদপত্র, প্রথম শ্রেণী গ্যাজেটের কর্মকর্তার প্রদত্ত চারিত্রিক সনদ, এনআইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্র। অনলাইনে আবেদন করার সময় যে অ্যাডমিট কার্ডটি দেওয়া হয়েছে সেটি, যদি কোনো কোঠা থাকে তাহলে সেই কোঠার কাগজপত্র এবং নিজের 2 কপি ছবি।
এবার বলি আবেদন করতে কত টাকার মতো খরচা হতে পারে। ৩৮০ টাকা বা ৪০০ টাকার ভিতরে আবেদন করতে পারবেন। যদি এই বিষয়ে আরও কিছু জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ মতো ভালো থাকবে, আসসালামু আলাইকুম। যারা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো এবং এই ভিডিওতে একটা লাইক করে দাও।